দারুণ তো, দারুণ দারুণ, ফুটাইতে দারুণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ডাটাসে হচ্ছে অফার দিয়েছে, এর জন্য হচ্ছে আমরা একটা কি এনেছি, অবশ্য প্যাকেট খোলার পরে হচ্ছে বোঝা যাবে কি এনেছি। তো ছেলে হচ্ছে এখন খুলবে। খুলো খুলো খুলো, দেখি কি কি এনেছো। ছেলে অর্ডার দিয়েছে, আমি না। এই প্যাকেটটা দিও, আমি ফুটাবো ঠাস ঠুস করে। এই প্যাকেটগুলো ফুটাইতে যেই মজা। কেচি নিয়ে আসো। কেচি কই? কেচি নাই? এইটা প্যাকিং করে এমন ভাবে, আল্লাহ। ছোট্ট একটা ভিডিও, সবাই হচ্ছে পুরোটুক দেখবেন, অর্ধেক রেখে আবার চলে যাবেন না। দেখতে থাকুন, দেখতে থাকুন। আহারে, এমন ভাবে খুলে, মানে সুন্দরভাবে এই সাইডটা খুলো, খুলতেও পারে না।
শক্ত একটা প্যাকেট।
এই যে এই সাইড, এইভাবে এটা খুলো, আগে এটা খুলো, এখানে কাটো, হ্যাঁ এখানে কাটো।
ধরো এটা,
আবার বলে ধরতেও হয়।
এটাকে টান দিতে হবে।
কেচিতে ধারও নাই।
এটা খুলে গেছে।
এই তো দেখছো, বুদ্ধি থাকতে হয়। হাত পায়ে খালি বড় হইতেছো, বুদ্ধি নাই কিছু নাই।
এই যে
দেখি, আচ্ছা রাখো রাখো, দেখাও দেখাও।
তাদের পক্ষ থেকে একটা
কি অবস্থা।
খুব ভয়ঙ্কর প্যাকেটিং।
একটা গিফট খুলতে, গিফট না সরি, একটা প্যাকেট খুলতে এতক্ষণ লাগে। নিচে রাখো, নিচে রাখো।
প্যাকেটের অবস্থা খারাপ। তো রেডি?
1 2 3।
উল্টা খুলে গেছে। রেডি?
তোমারই দে কোনো কাজ হয়।
রেডি?
হ্যাঁ রেডি।
দেখবা? ওকে।
লাইট জ্বলতেছে কেন?
হ্যাঁ, জ্বলবেই তো, আমি মাত্র টাচ দিছি এই জায়গায়। দেখছো কি সুন্দর। এটা হচ্ছে গিয়ে এটা দিব।
কি ব্লু কালার অর্ডার দিছিলা?
ইয়েস।
কেন তোমাকে না বললাম সবুজটা দেওয়ার জন্য? সুন্দর করে দেখাও, মানে প্যাকেটের মধ্যে রাখো, সুন্দর করে দেখাও।
আমি 2 থেকে 3 বার জিজ্ঞেস করছি কোন কালার আনবো, তুমি বলছো এটা আনার কথা না।
না আমি সবুজটা বলছিলাম। আচ্ছা রাখো, এখানে রাখো তো।
এই যে এটা সাইডে
এখন চার্জ দিবা তো, তাই না?
চার্জ 99% আছে, তো আছে কালারিং। যে চার্জারটা টাইপ সি,
কত নিয়েছে এটা?
385 ডেলিভারি চার্জ সহ।
385 ডেলিভারি চার্জ সহ। আচ্ছা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হইছে।